যে যাই ভাবুন না কেন দেশের পরিস্থিতি কিন্তু ক্রমাগত জটিল হতে শুরু করেছে যে কথা আমি অনেকদিন ধরেই বলছিলাম যে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া তরুণটা নিশ্চিত করা না গেলে পরিস্থিতি আরো খারাপ হবে একটি অনির্বাচিত সরকার দীর্ঘদিন শাসন করলে সেই দেশের পরিস্থিতি পরিণতি কোনোদিনই ভালো হয় না তাও যদি বুঝতাম যে সরকারটা ফাংশন করছে সরকারটা ডেলিভার করতে পারছে কিন্তু সেটা কিন্তু আমরা দেখছি না ক্রমশ পরিস্থিতিটা নানাভাবে জটিল হচ্ছে আমরা যখন এই পরিস্থিতি বলি যে বাংলাদেশ এক অন্ধকার জগতে প্রবেশ করছে বাংলাদেশের উপর দিয়ে যে যে কোনো সময় কোন ধরনের দুর্যোগ দুর্বিপাগ আসতে পারে এই রাজনৈতিক পরিস্থিতির কারণে অনেকেই সেটা নিয়ে আহ উল্টো পাল্টা মন্তব্য করেন বা ট্রল করেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এই আশায় যারা বেঁধেছিলেন তারা এখন বুঝতে পাচ্ছেন যে আসলে নির্বাচন সুদূর করা হতো সরকার প্রতি নিজেই এখন বলতে শুরু করেছেন দেশে তো নির্বাচন করবার পরিবেশটা তার জন্য তাদের দরকার দৃশ্যমান ঐক্য আর ওই যে এক ভূত অদৃশ্য ভূতের বয়ান এই সব পতিতরা বিশৃঙ্খলা সৃষ্টি করবার চেষ্টা করছে ষড়যন্ত্র করছে এই ষড়যন্ত্রের ভূত আমাদেরকে আওয়ামী লীগ পনেরো বছর দেখিয়েছে এই বিএনপি জামাত কিছু হলেই বিএনপি জামাত কিছু হলেই বিএনপি জামাত আওয়ামী লীগ আসলে এবং এর থেকে অন্যান্য রাজনৈতিক দলেরও শিক্ষা নেওয়া উচিত আমি যদিও মনে করি যে কোনো রাজনৈতিক দলের রাজনীতি নিষিদ্ধ করা উচিত নয় কোনো রাজনৈতিক দলকে নির্বাচন থেকে দূরে রাখা উচিত নয় তবে প্রতিটি অপরাধ সেটা যে দলেরই হোক না কেন অবশ্যই পতিত সরকারের তারা পনেরো বছরে যা করেছে আরও বিশেষ করে জুলাই আগস্টের ছত্রিশ দিনে যা করেছে তার জন্য তাদের কঠিন শাস্তি দরকার কিন্তু তারও তো একটা অতীত আছে তারও কিছু ইতিহাস আছে ঐতিহ্য আছে সেগুলো আমাদের ভুলে গেলে চলবে না এবং সে কারণে তার যেহেতু সমর্থ গোষ্ঠী বাংলাদেশ বাংলাদেশে আছে এবং সাধারণ মানুষ আছে সেক্ষেত্রে তাদের সেই অধিকার থেকে বঞ্চিত করাটা সমিচ্ছন্ন নয় দেশটাকে ধ্বংস করলে প্রতিষ্ঠান না দরকার দাঁড় করালে কি হয় তার একটা উদাহরণ আমি আপনাদেরকে দিই এই যে শেখ হাসিনা বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান শক্তিশালী করেননি কোনো কিছু দাব করতে দেননি সব কিছু তিনি নিজে এমনকি তার রাজনৈতিক দলের নেতা কর্মীদেরও এম্পাওয়ার করেননি সব তিনি পায়ে দেবতা তুল্য দেবী ফলাফলটা কি হচ্ছে আজকে যদি জুডিশিয়ারি জুডিশিয়ারিকে যদি তিনি নিয়ন্ত্রণ না করতেন এবং জুডিশিয়ারি যদি আমার ধারণা আজকে কিন্তু আওয়ামী লীগ দল হিসেবে তার এই যে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ স্থগিত বা নির্বাচন করতে পারবে কি পারবে না এই সব জায়গায় তারা একটা রিলিফ পেতে পারতেন কিন্তু জুডিশিয়ারিকে তিনি এমন জায়গায় নিয়ে গেছেন যে সেই রিলিফটা তিনি আত্মত্যাশা করতে পারছেন না সাহস করছেন না একইভাবে ধরেন সেনাবাহিনী সহ বিভিন্ন প্রতিষ্ঠানকে পলিটিসাইজ করলে যা হয় করতে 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 এমন জায়গায় গেছে যে এইসব প্রতিষ্ঠানগুলো সম্পর্কে মানুষের আস্থাই অনেক ক্ষেত্রে নষ্ট করে ফেলে দেওয়া হয়েছে শেষ পর্যন্ত এই অগাস্টের তিন তারিখ থেকে জেনারেল ওয়াকার এবং সশস্ত্র বাহিনীর সদস্যরা যদি ভূমিকা না রাখতেন তাহলে কি হতো দেশে একটা রক্ত গঙ্গা পুইত এবং একটা বিশেষ পরিস্থিতি তারা ঘুরে দাঁড়িয়েছেন আর না হলে কি বলতে পারি প্রতিষ্ঠানগুলো আসলে বাইরে গিয়ে কাজ করতে পেরেছেন কিংবা বিএনপির সময় কি বিএনপির বাইরে গিয়ে কাজ করতে পেরেছিল সেই অর্থে পারেনি কিন্তু দেশে এত সব প্রতিষ্ঠানের মধ্যে সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী তারা কিন্তু এখনো প্রতিষ্ঠান হিসেবে টিকে আছে এবং টিকে আছে বলেই সেনাবাহিনী বিএনপির পক্ষে দাঁড়ায়নি দু হাজার চব্বিশে সেনাবাহিনী শেখ হাসিনার পক্ষে দাঁড়ায়নি উনিশশো নব্বইতে সেনাবাহিনী জেনারেল সাদের পক্ষে দাঁড়ায়নি তারপরেও তাদের নিয়ে এই প্রতিষ্ঠান নিয়ে সমালোচনা এই প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠান হিসেবে দাঁড়াতে দেয়া হয়নি অনেক ক্ষেত্রে পলিটিসাইজেশন হয়েছে আর অন্য সব প্রতিষ্ঠান সেটা আপনি সব ধ্বংস করে ফেলা হয়েছে সো প্রতিষ্ঠানগুলো থাকলে কিন্তু এই রাজনৈতিক নেতারা রাজনীতি দল সাধারণ মানুষ সবাই কিন্তু এক ধরনের যে কোন সমস্যা থেকে মুক্তি পায় আপনি দেখেন এনসিপি নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে কিন্তু কিন্তু একটা হচ্ছে। দায় আমি না এনসিপির তার চেয়েতে দেব এনসিপির পেছনে থাকা এবং উপদেষ্টা পরিষদে থাকা এমনকি সরকার প্রধান নিজেও তাদেরকে যেভাবে ডিরেইল করেছেন তাদের সম্ভাবনাকে তার দায় তাদের এখন দেখেন ওই যে সেনা প্রধানকে প্রশংসা করে সার্জিসের বক্তব্য আবার সেটাকে নিয়ে অন্যরা ভিন্ন রকমের বক্তব্য দিচ্ছে কেন সার্জিসরা এতদিন সেনাবাহিনীর বিরুদ্ধে বলে এখন আমার পক্ষে বলছে রাজনীতির এই বিষয়গুলো কিন্তু খুব জটিল বোঝা দরকার আপনি আজকে হিরো মনে করে যা খুশি তাই করলেন কিন্তু আপনার পেছনে আমি অনেকবার বলেছি যে আমরা যা করি তার সব কিছুই কোথাও না কোথাও লিপিবদ্ধ থাকে রেকর্ড থাকে এবং এখান থেকে পরিত্রাণ পাওয়া খুব একটা সততা খুবই জরুরি শুধু সততাই জরুরি নয় আপনি বড় কিছু করতে চাইলে আপনার ইনটিগ্রিটিও থাকতে হবে তো এই এনসিপিরেরা সরকার করতে গেলেও সরকারে ঢুকলো দ্রুততম সময়ে রাজনৈতিক দল করতে গেল সবাইকে তার নিগেট করতে থাকলো আওয়ামী লীগ খারাপ বিএনপি খারাপ এবং তাদের আদর্শিক নানা রকমের সম্পর্ক সেটা মানুষকে খুবই আশাহত করেছে এবং যেসব বিদেশিরা বিদেশি শক্তিগুলো তাদেরকে খানিকটা আশ্বাস দিচ্ছিল বা ভরসা দিচ্ছিল আমি এখন জানি যে তারাও তাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে জামায়াত ইসলামী নিয়ে বহু কথা বলেছে আমি বেশি কিছু বলতে চাই না অনেক বড়ো বড়ো কথা তারা বলছেন দুর্নীতি করবো না দুর্নীতি হতে দেবো না চাঁদাবাজি করবো না চাঁদা নিতে দেব না করলে শাস্তি আসলে বাংলাদেশে থেকে বাংলাদেশের রাজনীতি আপনার রাজনৈতিক আদর্শের জায়গায় যদি সততা না থাকে ওই যে ইন্টিগ্রিটির কথা আমি বলি আপনি অন্য সব ক্ষেত্রে বা আপনি বিতর্কিতই থাকবেন আপনি সব দিক থেকে ভালো প্রমাণ করতে পারবেন না জামাত কি সারা দেশে চাঁদাবাজি করছে না হ্যাঁ সংখ্যা এখন বিএনপি দল বড় তার সংখ্যা বেশি জামাতের দল ছোট তার সংখ্যা কম এনসিপির প্রভাব বেশি সংখ্যায় তারা কম নয় সারা তাদের এগুলো চলছে এই যে রাজশাহীতে একটা তালিকা বাড়িয়ে বেরিয়েছে চাঁদাবাজদের তালিকা সেখানে আওয়ামী লীগের নাম আছে বিএনপির নাম আছে সেখানে জামাতিদেরও নাম আছে আর জামাত কিভাবে চলে বা কমিউনিস্ট পার্টিগুলো একসময় কিভাবে চলতো তার তো বেতনভুক্ত তার যে আদর্শিক কর্মীরা তাদেরকে তোরা অনেক ক্ষেত্রেই বেতন ভাতা দিয়ে নানান সুযোগ সুবিধা দিয়ে লালন পালন করে সেখানে ওই বড় দলগুলোর মতো নেতা সঙ্গে তাদের যে পার্থক্যটা সুযোগ সুবিধা সেটাও কিন্তু বিবেচ্য বিষয়ে ব্যবসা বাণিজ্য নানাভাবে তাদেরকে যেভাবে সহায়তা করা হয় দল থেকে করা হয় সো সব বিলিয়ে এবং দেখেন এই যে ঐকমত্য কমিশন আমি শুনলাম গতকালকেই যে তারা ফাইনাল করে ফেলেছেন পাঠে দেবেন আজকের মধ্যে রাজনৈতিক দলগুলোর কাছে এবং দ্রুত আমি শিওর এই এই বিষয়ে সিদ্ধান্ত নিতে রাজনৈতিক দলগুলোর যথেষ্ট সময় এবং কাল আজকের বৈঠক থেকে বিএনপি ওয়াক আউট করেছে যদি আবার পরে তারা ফেরত গেছে অনেক বিষয় এখন পর্যন্ত ওই গমত্ব প্রতিষ্ঠা করা যায়নি এবং যেটা বোঝা যাচ্ছে যে অগস্টের এই দিনগুলো সামনের দিনগুলো খুব একটা মসৃণ বাংলাদেশের জন্য বাংলাদেশের জনগণের জন্য হবে না এবং তার জন্যই যেটা আমি এখন দেখেন ওই যে কত কত রকমের জটিলতার মধ্যে বাংলাদেশ প্রবেশ করছে এই যে শুল্ক নিয়ে কথা হচ্ছে যুক্তরাষ্ট্রের সঙ্গে নেগোসিয়েশন হচ্ছে যাদেরকে নিয়ে নেগোসিয়েশন করলে আগে সুবিধা পাওয়া যেত বোঝা যেত সেগুলো করেন না করে টোরে ওই উপদেষ্টার সরকারি কর্মকর্তারা নেগোসিয়েট করতে গেলেন এখন শেষের দিকে যখন আমরা নানা মহল থেকে বলতে শুরু করলাম এবং বাস্তবতা হচ্ছে যে কোনো কিছু এগুচ্ছে না তখন তারা ব্যবসায়ীদের নিয়ে যাচ্ছেন সময় কিন্তু নাই এক তারিখে কিন্তু এটা হবে এরই মধ্যে অনেক রকমের কথা দিতে হচ্ছে কি পরিমাণ ওই যে ট্রেড গ্যাপ কমাবার জন্য কি পরিমাণ গম আপনাকে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করতে হবে আপনি এখন পঁচিশটা বোয়িং কিনবেন হ্যাঁ আগে আগে সরকার মোটামুটি চোদ্দটা কেনার অঙ্গীকার করেছিল এখন সেটাকে আপনি পঁচিশে নিয়ে যাচ্ছেন এখন এত অর্থ এত বাস্তবতা আছে কিনা আর আপনি কি কেবলমাত্র চাপে পড়ে সেটা করছেন কিনা সেটাও কিন্তু দেখবার বিষয় আমার বোয়িং দরকার হলে বোয়িং কেনার সামর্থ্য থাকলে বোয়িং কেনায় আমার আপত্তি নেই গম আমাদের দরকার গম আপনি যুক্তরাষ্ট্র থেকে আমরা বহু বছর আনি তাতেও আপত্তি নেই কিন্তু কথা হচ্ছে আপনি কেন করছেন কতটা আন্তরিকভাবে করছেন সেটা কিন্তু বোঝা দরকার তো সামগ্রিকভাবে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে পরিস্থিতিটা বাংলাদেশের একেবারেই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে এবং এটা আমরা বুঝতে পারি আর না পারি আমাদের আসলে একটাই সমাধান আমি দেখি যত দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশ নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে প্রবেশ করবে যদি আমি মনে করি এই সরকারের পক্ষে নির্বাচন করা সম্ভব না তাহলে নির্বাচনের তারিখ দিল শেষ পর্যন্ত শুরু করতে পারলো শেষ করতে পারবে বলে আমার মনে হয় না সরকারের নিরপেক্ষতা এবং সক্ষমতা দুটোই প্রশ্নেবিদ্ধ তারপরও যে কোনো ভাবি হোক একটা অবাস সৃষ্ট গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন আমাদের জরুরি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এবং সেটা যত দ্রুত করা যায় যেই প্রক্রিয়া করা যায় মূলত জাতীয় ঐক্যমত্যটা এই জন্যে দরকার